ডিজিটাল প্রিন্ট বাকি যা তাৎপায়ের মধ্যে বাকি যা তাৎপায়ের মধ্যে ভাই এগুলা আগে বিক্রিত কত 510 টাকায় যা দেখেন বাকি যা এরকম লেখা থাকবে এই যে বাকি আপনার সিল লেগে নিতে পারবেন প্রত্যেকটা 510 টাকা আজকে অফারে বিক্রি অফারটা দিয়ে দিব 450 টাকা একদম ফ্রেস ভাই একদম ফ্রেস কেউ যদি অবিশ্বাস করে হোম ডেলিভারি দিয়ে দিব মাল নেওয়ার পরে চেক করে খুইলা দেইখা বুঝজা পরে নিবে কোনো সমস্যা নাই একদম খুইলা চেক করে নিবা ভাই যারা অনলাইনে অর্ডারই তো হয় তারা আমার সাথে যোগাযোগ করবেন ভাই নিশ্চিন্তে ব্যবসা করবেন মিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট ম্যাচিং ब्लाउজ পিস 100 একটা ब्लाउজ পিস ভাই দেখাই দে এগুলো শাড়ি যা এরকম থাকবে আমি শামীম বাঙ্গালি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিওয়ার্স আপনার যারা কম টাকার মধ্যে লুঙ্গি এবং শাড়ি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় কম দামের লুঙ্গি এবং শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই? ভাই আজকে দেখামো শাড়ি এবং লুঙ্গি। সব হচ্ছে ঈদ অফার থাকবে। ভাই ঈদ অফার বলতে ভাই আমার স্টকে পর্যাপ্ত মাল আছে। আজকে ভাই রেটটা একটু কমায় দেব যাতে আমার স্টকা নীল করে দিতে পারি। আচ্ছা সব হচ্ছে স্টক খালি করার অফার আছে। হ্যাঁ স্টক খালি করার অফার। ভাই আমাদের যা আমরা পাইকারি বিক্রি করি আমাদের ভাই সময়ের রোজার আগেই যেহেতু দশ 11 রোজা চলে গেছে ভাই এখন হচ্ছে আমাদের স্টক খালি করার সময়।

ঈদের পরে পয়লা বৈশাখ সেজন্য আমরা পয়লা বৈশাখের শাড়ি নিয়ে আসছি রেটটাও একদম এখন নিলে খুবই কম থাকবে এগুলা ভাই আমরা পয়লা বৈশাখের এক সপ্তাহ আগে সেল করবো তিনশো টাকা কিন্তু এখন যদি কেউ নিয়ে স্টক করে রাখে এগুলোর দাম হচ্ছে মাত্র দুইশো টাকা

যারা বাল কম টাকা ভালো মানে জাকাত দেওয়ার চিন্তা আপনারা করতেছেন তারাদের সাথে যোগাযোগ করলে কম টাকা ভালো মানের কাপড় টা পাবেন আর আমাদের কাপড়ের রং কোষ গ্যারান্টি থাকবে আচ্ছা কোয়ায়athom কেউ যদি ধুইয়া ভাই সারফ এক্সেল দিয়ে ধুইয়া চেক করে নিতে নিতে পারবে এরকম এইরকম গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি একদম গ্যারান্টি থাকতেছে এগুলো একদম ফ্রেশ দেখেন এই একদম ফ্রেশ কোয়ালিটি মনপড়া সুইজ বল 460 টাকা এগুলো ভাই আমরা আজকে কি খালি করার অফারে বিক্রি করতেছি 380 টাকা

ব্লাউজ পিস সহ ব্লাউজ পিস মধ্যে সেই শাড়ির কাপড় মাত্র পাঁচশো বিশ টাকা ছয়শ পঞ্চাশ মাত্র পাঁচশো বিশ টাকা ভাই আরো

দুইটা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে কত দিচ্ছেন ভাই মাত্র ছয়শো টাকা হ্যাঁ পাকিজার শুরু বিক্রি করে সাতশো টাকা আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা দেখেন অনেক ভাই অনেক দামি শাড়ি

থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল টাকা বিক্রি করে হ্যাঁ ভাই আমাদের কাছে ভাই লুঙ্গিও আছে কেউ যদি লুঙ্গি নিতে চাই ভাই কটা লুঙ্গি দেখায় দেয়

মাত্র পঞ্চাশ টাকা যে আটশো পঞ্চাশ টাকা আপনার দুইশো পঞ্চাশ টাকা ভাই পর্যাপ্ত লি আছে যারা লুঙ্গি দিবেন টাকা তারা আমাদের নিয়ে দিবেন এটা গায়ের রেট যা দেয় আছে রেটেও যদি আপনারা খুচরা বিক্রি করেন তারপর আপনার মিনিমাম চার লাভ

অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ দিয়ে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম